আমার কবিতা তুমি, লিখেছেন kaji nojrul islam. আবৃত্তি আমি আপনাদের বন্ধু sahid. আপনারা শুনছেন tumpa bardhaman tv। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। প্রিয়া রূপ ধরে এতদিনে এলে আমার কবিতা তুমি, আখির পলকে মরুভূমি যেন হয়ে গেল বনভূমি। জুড়ালো গো তার শত জনমের রৌদ্রদগ্ধ কায়া, এতদিনে পেল তার স্বপনের স্নিগ্ধ মেঘের ছায়া। চেয়ে দেখো প্রিয়া, তোমার পরশ পেয়ে গোলাপ দ্রাক্ষ কুঞ্জে মরুর বক্ষ গিয়াছে ছেয়ে। গভীর নিশীথে হে মোর মানসী, আমার কল্পলোকে কবিতার রূপে চুপে চুপে তুমি বিরহ করুণ চোখে চাহিয়া থাকিতে মোর মুখপানে, আসিয়া হিয়ার মাঝে বলিতে যেন গো, হে মোর বিরহী কোথায় বেদনা বাজে। আমি ভাবিতাম আকাশের চাঁদ বুকে বুঝি এলো নেমে, মোর বেদনায় বুকে বুক রাখি কাঁদিতে গভীর প্রেমে। তব চাঁদ মুখপানে চেয়ে আজ চমকিয়া উঠি আমি, আমি চিনিয়াছি সে চাঁদ এসেছে প্রিয়া রূপ ধরে নামি। যত রসধারা নেমেছে আমার কবিতার সুরে গানে, তাহা উৎস কোথায় হে প্রিয়া তব শ্রী অঙ্গ জানে। তাই আজ তব যে অঙ্গে যবে আমার নয়ন পড়ে, থির হয়ে যায় দৃষ্টি সেথায়, আঁখি পাতা নাই নড়ে। তোমার তনুর অনুপরমাণু চিরচেনা মোর রানী, তোমার অনুর পরমাণু চিরচেনা মোর। তুমি চেনো না কো, ওরা চেনে বলে। বন্ধু তোমারে জানি অনন্ত শ্রীকান্তি লাবণী রূপ পড়ে ঝরে ঝরে, তোমার অঙ্গবাহী প্রিয়তমা বিশ্বভুবন পড়ে। মন্ত্রমুগ্ধ সাপের মতন তোমার অঙ্গ পানি, তাই চেয়ে থাকি অপলক আঁখি লজ্জারে নাহি মানে। তুমি যবে চলো যাবে কথা বলো, মুখ পানে চাও হেসে, মূর্তি ধরিয়া ওঠে যেন সেটা আমার ছন্দ ভেসে। মনে মনে বলি তুমি যে আমার ছন্দ সরস্বতী, ওগো চঞ্চলা আমার জীবনে তুমি দুরন্ত গতি। আমার রুদ্র নৃত্যে জেগেছে কঙ্কালে নবপ্রাণ, ছন্দিতা ওগো আমি জানি তাহা তব অঙ্গের দান। নাচে যবে তুমি আমার বক্ষে, রুধির নাচিয়া ওঠে, সেই নাচ মোর কবিতায় গানে ছন্দ হইয়া ফোটে।
মনে পড়ে যবে তোমার ডাগর সজল কাজল আঁখি, সে চোখের চাওয়া আমার গানের সুর দিয়ে বেঁধে রাখি। প্রেম ঢল ঢল তোমার বিরহ ছল ছল মুখ হেরি, ভবের ইন্দ্রধনু ওঠে মোর সপ্ত আকাশ ঘেরি। আমার লেখার রেখায় রেখায় ইন্দ্রধনুর মায়া, উহারা জানে না এই রং তব তনুর প্রতিচ্ছায়া। আমার লেখায় কি যেন গভীর রহস্য খোঁজে সবে ভাবে, এ কবির প্রিয়তমা বুঝি আকাশ কুসুম হবে। উহারা জানে না তুমি অসহায় কাঁদো পৃথিবীর পথে, উহারা জানে না রহস্যময়ী তুমি মোর লেখা হতে। আমি ধরিতে পারি না তোমারে, উহারা ধরিতে চায়, সাগরের স্মৃতি খুঁজে ওরা মরুভূর বালিকায়। তোমার অধরে আঁখি পড়ে যাবে, অধীর তৃষ্ণা জাগে, মোর কবিতায় রস হয়ে সেই তৃষ্ণার রং লাগে। জাগে মদালস অনুরাগ ঘন নব যৌবন নেশা, এই পৃথিবীর মনে হয় যেন সিরাজি আঙ্গুর পেশা। সুর হয়ে ওঠে সুরা যেন, আমি মদিরা মত্ত হয়ে যৌবন বেগে তরুণের ডাকি খড় তরবারি লয়ে। জরাগ্রস্ত জাতির শোনাই নবজীবনের গান, সেই যৌবন উন্মাদ বেগ হে প্রিয়া তোমার দান। হে চিরকিশোরী চিরযৌবনা, তোমার রূপের ধ্যানে জাগে সুন্দর রূপের তৃষ্ণা নিত্য আমার প্রাণে। আপনার রূপে আপনি মুগ্ধা দেখিতে পাও না তুমি, কত ফুল ফুটে ওঠে গো তোমার চরণ মাধুরী চুমি। কুড়ায় এসে ফুল গাঁথি আমি মালা কাব্যে ছন্দে গানে, মালা দেখে সবে জানে না মালার ফুল ফোটে কোনখানে। হে প্রিয়া, তোমার চিরসুন্দর রূপ বারে বারে মোরে অসুন্দরের পথে হতে টানি আনিয়াছে হাত ধরে। ভিড় করে যবে ঘিরিত আমারে অসুন্দরের দল, সহসা ঊর্ধ্বে ফুটিয়া উঠিত তব মুখ শতদল। মনে হতো যেন তুমি অনন্ত শ্বেত শতদল মাঝে মোর প্রতীক্ষা করিতেছে প্রিয়া চিরবিরোহিণী সাজে। সেই মুখখানি খুঁজিয়া ফিরেছি পৃথিবীর দেশে দেশে, শ্রান্ত স্বপনে হৃদয়ে গগনে ও মুখ উঠিত ভেসে। যেই ধরিয়াছে মনে হতে হায় অমনি ভাঙিত ঘুম, স্মৃতি রেখে যেত আমার আকাশে তব রূপ কুঙ্কম। দেখি নাই তবু কহিতাম গানে সাড়া দাও সাড়া দাও, যারা আসে পথে তারা তুমি নহ, ওদের সরাইয়ে নাও। ভেবেছিনু বুঝি পৃথিবীতে তব দেখা মিলিল না, তুমি থাকো বুঝি সুন্দর গগনে হয়ে কবি কল্পনা।
সহসা একদা প্রভাতে যখন পাখিরা ছেড়েছে নীড়, হারানো প্রিয়ারে খুঁজেছি আকাশে অরুণ চন্দ্রাপীর। আমি পৃথিবীতে খুঁজিতেছিনু গো আমার প্রিয়ারে গানে, থমকি দাঁড়ানু চমকি উঠিনু কাহার বীণার তানে। বেনু আর বীণা একসাথে বাজে কাহার কণ্ঠতটে, কার ছবি যেন কাঁদিয়া উঠিল লুকানো হৃদয় পটে। হেরিনু আকাশে তরুণ সূর্য থির হয়ে যেন আছে, কি যেন কি কথা কয়ে গেল হেসে আমার কানের কাছে। আমার বুকের জমাট তুষার সাগর সহসা গলে, আছাড়িয়া যেন পড়িতে চাহিল তোমার চরণ তলে। ওগো মেঘমায়া, বুঝিয়াছিলে কি তুমি? দারুণ তৃষ্ণায় তব পানে ছিল চেয়ে কোনো মরুভূমি। তুমি চলে গেলে ছায়ার মতন, আমি ভাবিলাম মায়া। কল্পলোকের প্রিয়া আসে না গো ধরণীতে ধরি কায়া। ভেবেছিনু আর জীবনে হবে না দেখা, সহসা শ্রাবণ মেঘ এলো যেন হইয়া ব্রজের কেক। যমুনার তীরে বাজিয়া উঠিল আবার বিরহী বেণু, আঁধার কদম কুঞ্জে হেরিনু রাধার চরণ রেণু। যোগ সমাধিতে মগ্ন আছিনু, ভগ্ন হইল ধ্যান, আমার শূন্য আকাশে আসিল স্বর্ণ জ্যোতির বাণ। চিরচেনা তব মুখখানি সেই জ্যোতিতে উঠিল ভাসি, ইঙ্গিতে যেন কহিলে, বিরহী প্রিয়তম ভালোবাসি ভালোবাসি। আমি ডাকিলাম, এসো এসো তব কাছে। কাঁদিয়া কহিলে, হেরো গ্রহ তারা এখনো জাগিয়া আছে, উহারা নিভুক, ঘুমাক পৃথিবী, ঘুমাক রবি ও শশী, সেদিন আমারে পাবে গো, লাজের গুণ্ঠন যাবে খসি। কেবল দুজন করিব কুজন, রহিবে না কোনো ভয়, মোদের ভুবনে রহিবে কেবল প্রেম আর প্রেমময়। আমি কি করিব? কহিলাম, আঁখিনি রে, কহিলে কাঁদিবে মোর নাম লয়ে বিরহ যমুনা তীরে। যমুনা শুকায়ে গিয়েছে প্রেমের গোকুলে ধরাতলে, আবার সৃজন করো সে যমুনা তোমার অশ্রু জলে। তোমার আমার কাঁদন গলিয়া হইবে যমুনা জল, সেই যমুনায় স্নান করিতে আসিবে গোপিনী দল। ওরা প্রেম পাবে, পাইবে শান্তি, পাবে তৃষ্ণার মধু। তোমারে দিলাম চির উপবাস পরম বিরহ বধূ। এ কি অভিশাপ দিলে তুমি?
বলে যেমনে উঠি গো কাঁদি, হেরি কাঁদিতেছ পাগলিনী মোর হাত দুটি বুকে বাঁধি। আজ মোর গানে কবিতায় সুরে তুমি ছাড়া নাই কেউ, সেই অভিশাপ যমুনায় বুঝি তুলেছে বিপুল ঢেউ। সবার তৃষ্ণা মেটাইতে আমি যমুনা হইয়া ঝরি, জানে না পৃথিবী কোনো নিদারুণ তৃষ্ণা লইয়া মরি। বড় জ্বালা বুকে, বলো বলো প্রিয়া, নাই পাইলাম কাছে, এই বিরহের পারে তব প্রেম আছে, আজও জেগে আছে। যদি অভিমান জাগে মোর বুকে না বুঝে তোমার খেলা, দূরে থাক বলে ভাবি যদি তার অনাদর অবহেলা, কেঁদে কেঁদে রাতে যদি মোর হাতে লেখনি যায় গো থামি, বিরহ হইয়া বুকে এসে মোর কহিও, এই তো আমি।